হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। DirectAdmin প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা কোনো Directory Password Protect করতে পারি। তো আমরা আমাদের DirectAdmin প্যানেলে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে অ্যাডভান্স ফিচারের যে আমরা দেখতে পারবো পাসওয়ার্ড প্রোটেক্ট ডিরেক্টরিজ নামে অপশনটা আছে, এখানে আমরা চলে যাব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
Password protect directory যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি কোনো Directory Password Protect করা নাই। তো আমি এখানে ফাইন্ড Directory password protect এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা একটা অন্য একটা পেজে রিডাইরেক্ট হবো। সেখানে আমি দেখতে পাচ্ছি আমার দুটো ডিরেক্টরি আছে। সো আমি চাচ্ছি টেস্ট ডিরেক্টরি যেটা আছে এটা password protect করবো। সো এখানে মাউসের কার্সরটা ধরলেই আমি দেখতে পারবো ডান পাশে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে প্রোটেক্ট অপশনে আমি ক্লিক করবো। প্রোটেক্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পারবো protect protect directory prompt. So এখানে এই ডিরেক্টরি যখন কেউ ঢুকবে তখনই কি দেখাবে তাকে সেটা, যেমন এক্সাম্পল মেম্বার্স এরিয়া। সো আমি এখানে মেম্বার্স এরিয়া দিই, এখানে অ্যাডমিনস এরিয়া বা অন্য কোনো কিছু দেওয়া সম্ভব, দিতে পারেন। তো এখানে মেম্বার্স এরিয়া দেওয়ার পরে সেট আপডেট ইউজার, তো এখানে রেকর্ড এখানে যে ইউজার হবে সেটা দিয়ে দিতে হবে আমাকে। সো আমি এখানে ডেমো ইউজার দিয়ে দিলাম, ডেমো ইউজার, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরপরই আমি এখানে প্রোটেক্টে ক্লিক করার সাথে সাথে এটা প্রোটেক্টেড ডিরেক্টরি হয়ে যাবে। সো দেখছি directory protection settings has been saved. Okay, তো আমি এখান থেকে আবার যদি আমার মনে হয় যে এই ইউজারকে ডিলিট করে দিতে হবে, তাহলে আমি সেটা আবার রিমুভ করে দেবো। সো রিমুভ প্রোটেকশনে যদি আমি ক্লিক করি তাহলে কনফার্ম দেওয়ার সাথে সাথে প্রোটেকশন রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।